khuku Rani rannaghor. আজকে রান্নাতে আছে চিকেন লিভার কারি। তবে সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এভাবে ভালো করে মাখানোটা হয়ে গেছে। তারপর কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে রাখলাম। এবার ঢাকনটা সরাই দিলাম। ভাজাটা হয়ে গেছে, এবার লামানো হইব। কিছু সময় লেগে ঢাকনটা দেওয়া হয়েছে, এবার ঢাকনটা সরাই দিলাম। এদিকে কড়াই তেলও গরম হয়ে গেছে গিয়া দিয়ে দিলাম। ভালোভাবে সাতলানো হইব, যত সাতলানো হইব তত ভালোই গন্ধ বাইরিব। নাড়াচাড়ার মধ্যে লাগতে রাখবো, নাইলে একটু একটু পোড়া লাগতে পারে। করে সাতলানো হয়ে গেছে। এবার ভাজা করা আলুগুলি দিয়ে দিলাম। ভালো করে মিশানো হইব। দিয়ে দিলাম। বন্ধুরা, এই রান্নাটা যদি আপনারা ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করবেন। তারপর কিছু সময় লেগে একটু ঢাকনটা দিয়ে দিলাম, ঢাকনটা সরাই দিলাম। বাহ, চিকেন লিভার রান্নাটা খুব সুন্দর হয়েছে। তবে এবার গ্যাসটা অফ করে দিলাম। একটা গামলার মধ্যে নামানো হইব। তবে বন্ধুরা, চিকেন লিভার কারি রান্নাটা কিরকম লাগলো আপনারা?
যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনারা সবাই সঙ্গে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।